আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবরের মতো আজও বলছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো বিকেলের চা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার হাজবেন্ড পিছন থেকে বলছে, এ তো চা খাওয়া নয়, মনে হচ্ছে রাজার মসনদ শুরু হতে যাচ্ছে। সে কিন্তু এই ডায়লগ প্রায় দিনই বলে। আমি বলি কি, আমরা সবাই রাজা বা রানী আমাদের নিজেদের রাজ্যে, তাই না বলেন? যার যা কিছু আছে তার সব কিছুই আমাদেরই রাজত্ব। সেই যাই হোক, চা খাওয়ার পর আবারও আরও একটি ইফতারি রেডি করব। তো স্টাফিংটা আগে বানিয়ে নেব। কি কি দিয়েছি দেখাইনি, কারণ শর্ট ভিডিওতে দেখিয়েছি। তো রুটি বেলে এক রুটিতেই সাতটা সিঙ্গারা করা যায়, কত না সহজ। যে টিকটকার এই বুদ্ধিটা দিয়েছেন ওনার জন্য শুভকামনা। আমার কাছে খুবই ভালো লাগে, যখনই বানাই তখনই এই কথাটাই বলি, কারণ যেই যে কাজের জন্য প্রশংসার যোগ্য তার প্রশংসা করাটা জরুরি, তাই নয় কি? তো এইভাবে প্রতিটি সিঙ্গারা বানিয়ে নেব। আজ ভিডিওটি একদমই ছোট, জানি না এখন কেন জানি ছোট করে ভিডিও দিতে ভালো লাগে। যখন যা ভালো লাগে তাই করা উচিত, তবে সব কিছুই হতে হবে শালীনতার ভেতরে। তো আজ এ পর্যন্তই, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।